ইনজুরি কাটিয়ে নেইমার জুনিয়র কবে মাঠে ফিরবেন সেই প্রশ্নের উত্তর মেলানোর চেষ্টায় তার সাধারণ ভক্তরা। ব্রাজিলিয়ান সুপারস্টার যে 2024 সালের কোপা আমেরিকায় Brazil এর স্কোয়াডের অংশ হতে পারবেন না সেটা আগেই জানিয়েছেন দলটির চিকিৎসক রড্রিগো লাসমার। তবে কোপা খেলতে না পারলেও নেইমার সুস্থ হয়ে ওঠার জন্য কতটুকু চেষ্টায় আছেন কিংবা ইনজুরির মাঝে কি করছেন নেইমার, এই প্রশ্নের উত্তর খুঁজতে গিয়ে যেটা বেরিয়ে আসলো সেটা মোটেও স্বস্তি দিবে না নেইমার ফ্যানদের। ব্রাজিলিয়ান এই তারকার বিরুদ্ধে এমনিতেই অভিযোগ রয়েছে ইনজুরিকে ছুটির মতো ব্যবহার করেন তিনি, কাজে লাগান মাঠের বাহিরের বিভিন্ন কর্মকাণ্ডে। সেই সমালোচনার যেন যথার্থতা প্রমাণ পাওয়া এবার নেইমার জুনিয়রকে নিয়ে ভাইরাল হওয়া এক ভিডিওতে। চোটাক্রান্ত নেইমার জুনিয়রকে দেখা গেছে নেচে গেয়ে সময় পার করতে। এক অনুষ্ঠানে পুরো দস্তুর শিল্পী নেইমার, ব্রাজিলিয়ান এই ফুটবলার গাইছেন গান। তার গানের তালে নাচতে দেখা গেছে বেশ কয়েকজনকে। নেচে গেয়ে ইনজুরির সময়টা পার করছেন তিনি। পিএসজিতে থাকাকালীন সময়ে সাবেক কোচ থমাস টুকেল নেইমার জুনিয়রের বিরুদ্ধে অভিযোগ এনেছিল ইনজুরির সময়টায় নেইমার সঠিক উপায়ে বিশ্রাম নেন না, যার ফলে তার ইনজুরি থেকে সেরে ওঠার সময়টা দীর্ঘ হয়। এবারও এর ব্যতিক্রম নয়। যেভাবে নেইমার জুনিয়র তার ইনজুরির সময় পার করছেন তাতে মাঠে ফেরার সময়টা আরও লম্বা হতে পারে ব্রাজিলিয়ান এই তারকা, এমন শঙ্কার কথা জানিয়েছে Brazil ফুটবলের শুভাকাঙ্ক্ষীরা।